আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি কম্পিউটারে চারটা ডিসপ্লে, নিঃসন্দেহে একটি অবাক করা বিষয়। আজকে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এজন্য এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। অনেকে তিনটা চারটা কম্পিউটার ব্যবহার করেন। একটি কম্পিউটারে একাধিক কাজ করতে না পারার কারণে বিভিন্ন কম্পিউটার ব্যবহার করে থাকেন। তা আপনারা চাইলেই একটি মাত্র কম্পিউটারে চারটা ডিসপ্লে ব্যবহার করতে পারেন। তো কিভাবে করবেন? শুধু চারটা ডিসপ্লে না, আপনার সুবিধা মতো আপনি চাইলে দুইটি ডিসপ্লে, এখন দেখতে পাচ্ছেন দুইটি ডিসপ্লে হয়ে গেছে। অথবা আপনারা চাইলে এই সিস্টেমও দুইটি ডিসপ্লে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করবেন আপনাদেরকে এখন দেখাবো। এর জন্য যে কাজটি করতে হবে, তো সবগুলো কেটে দিলাম। খুবই সহজ কাজ, খুবই সহজ কাজ, আমাদেরকে শিখতে হবে। তো শেখার জন্য ভিডিওটি দেখতে হবে। তো আমাদেরকে প্রথমে যে কাজটা, আমরা ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে লিখতে হবে, সরি, ট্যাব রিসাইজ। ট্যাব রিসাইজ লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ট্যাব রিসাইজ স্প্লিট, এখানে ক্লিক করার পরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, অ্যাড টু ক্রোম, ডান সাইডের ওপর দিকে দেখেন কার্সারটা ফলো করেন, অ্যাড টু ক্রোম, এখানে আপনাদেরকে অবশ্যই ক্লিক করতে হবে। অ্যাড এক্সটেনশন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে উপরে কার্সারটা ফলো করবেন, এখানে ক্লিক করার পরে আবারও ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করতে হবে, let's go এখানে ক্লিক করতে হবে। তারপর আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত সেই অপশনে। এখানে দেখতে পাচ্ছেন চারটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, দুইটি ডিসপ্লে। তো আপনারা কোনটা পছন্দ, আপনাদের কয়টা ডিসপ্লে ব্যবহার করতে চাচ্ছেন আপনার মনিটর, এখানে ক্লিক করতে হবে। ব্যাস হয়ে গেল। তা এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। আপনাদের চারটা কম্পিউটার কেনার কোনো প্রয়োজন নেই, একটি মাত্র কম্পিউটারেই চারটা ডিসপ্লে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি কোনো কিছু শিখতে পারেন, তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা অনলাইন বিজনেসম্যান তাদের জন্য উপকারী একটি ভিডিও। যারা Digital marketing শিখতেছেন নিঃসন্দেহে তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।